খাওয়া সরান দিচ্ছেন কেন?
কি আর বললি, ওই সাদা মাছ খাতে পারিনি, কুয়ারি সাদা মাছ, এই খালের মাছটা ছিল যেটা খাওয়া যায়।
সরান দিচ্ছেন বলেন তো কেন? হ্যাঁ,
তাই
হ্যাঁ, তাই ছাড়া ওই যে গেরের যত বড় মাছ, যদি এত বড় মাছ আমার ভাই যে বুনা করে দাও,
তা এই যে
ও তো সার খাওয়ানো
আমি খাই
তা এই এখন খালে কি আগের মতন মাছ পান?
বিষাক্ত মাছ।
না, নেই মাছ না।
কেন মাছ নেই বলেন তো?
আমি চব্বিশ বছর আইসি ওই খাল খুলে জায়গা বুঝছেন, আইসে প্রথম যে মাছ খাইছি, এখন সে মাছ পাইনি। এখন আমি একটা কথা বলছি, মেলা আপনার সাথে কথা বলা আমার ঠিক না, তারপর এটুকু বলছি যে মনে করেন ধরেন অনেকে মনে করেন আমি আমারে দিয়ে কই, আমার একজনের দোষ দেবো না, আমি তো মাছ শাক মারতে পারিনি, কারণ আমি ছোট্ট টুক জায়গায় একটু কাটা দিয়ে খাইছি, মাছ কটা কি ধরে খাওয়া যাবে? না খাওয়া গেলে ডাইরেক্ট বলতে হবে ও আমি খাবো না, তবে আমি আইনের উদ্যোগ না, আইনি।
মাছ কয়টা মাছ কয়টা ধরে খাওয়া যাবে না, ঠিক আছে?
হুম,
তার একটাই কারণ, ওইখানে যে মা মাছগুলো জমা হবে সেগুলা ধরে ধরে খেয়ে ফেলবেন আপনারা। হ্যাঁ, মা মাছ, হ্যাঁ, বড়টা পড়লে ছাড়বেন না তো।
বড়টা বললি কাজ ছাড়িয়ে দিই আমরা, আমরা ছাড় দেবো নাকি?
এখন আপনি ধরে খেয়ে ফেলতেছেন, আপনার নাতিপুতি কিন্তু আর এই মাছ পাবেই না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে মা, তাহলে এক কথায় যে মানে ওটাও গিরা যাবে না, এই তো ঠিক আছে, গিরলাম না।
খোঁড়া ঘেরা যাবে না। আপনি খেপলা ঝাল দিয়ে ইয়ে করবেন, মাছ ধরে খাবেন।
না খেপলা জাল আছে, দিলাম দুই চার।
চাচা আর একটা ক্ষতি আছে, এটা আপনি নিজেই বুঝতে পারবেন। ওই যে যে আপনি কাটা কুটা দিয়ে রাখছেন, ওখানে সমস্ত ময়লা আবর্জনা জমা হয়েছে, আপনি দেখেন জমা হয়ে এখানে পলি পড়ে যাচ্ছে।
হ্যাঁ তো হয় হয়, হ্যাঁ যায়
ওটা কি খালের ক্ষতি হচ্ছে না? ডাবল ক্ষতি হচ্ছে।
আচ্ছা বাবা, যেটা স্বীকার করতে হবে, আমি ভাব তর্কের মধ্যে আমি
হ্যাঁ হ্যাঁ ঠিক। তার মানে আপনি যদি ওই যে লিগালি যে বৈধ পদ্ধতি আছে ওইভাবে যদি ধরেন, খেপলা জাল দিয়ে বড়শি দিয়ে আপনি সারা জীবন খাইতে পারবেন। কিন্তু মা মাছ, ডিমালা মাছ যদি ধ্বংস করেন, কারেন্ট জাল, বেউদি জাল, চায়না জাল, এগুলা দিয়ে যদি করেন আপনি খেয়ে যেতে পারবেন, আপনার পরবর্তী যে প্রজন্ম আসতেছে এরা কিছুই পাবে না।
ওই যে যে কথা করছেন, ওই যে মা খেপলা জালে, হ্যাঁ কারেন্ট জাল ধরে
এখন আপনি কি একবারে খাবেন না সারা জীবন খাবেন?
যেমন কথা আছে, ওই যে খেপলা জাল আছে, খেপলা জালটা বড্ডা বড্ডাই ধরে খাচ্ছে, আমরা ছোট্টা ধরে খাচ্ছি না, কেননা পাতলা জাল দিয়ে ছোট্টা চলে আসছে, বড্ডা ধরে খাচ্ছে।
অল্প অল্প করে সারা জীবন খান,
তা ছোটটা বড় হবে, যেটা দেখবেন যে ডিম আলা মাছ, সেটাকে আপনি নিজ দায়িত্বে একটু ছেড়ে দেবেন।
ও ছাড়ে না, ওইটা আরো মজা হয়, ওইটা কাটি আরো মজা আরে মা, মা গো, ওইটা কেউ ছাড়ে না।
ও কেউ ছাড়ে না, কেউ ছাড়ে না দাদা,
আমিও
কেউ ছাড়ে না।
ওইটা কেউ ছাড়ে না।
সবাই চিন্তা করে আমি যদি ছেড়ে দিই আরেকজন ধরে নিয়ে যাবে, ওই চিন্তা করতে করতে কেউ ছাড়ে না, সবাই ধরে রাখে।
আপনারা যদি সচেতন না হন তাহলে আপনাদের নাতিপুতি কিন্তু কিছু খেতে পারবে না।
আমার কি বাংলাদেশের মানুষ মতো সচেতন হওয়া বড় কঠিন, বড় কঠিন।
কঠিন, এই একটা কঠিন সত্যি কথা বলেছেন। এখন আপনি যখন বুঝতে পারছেন, আপনি কি সচেতন হবেন?
শোনেন, আপনি মুরব্বী মানুষ, আমার থেকে আপনি যে কথাটা বলবেন না সেটা সবাই শুনবে, আমার কথা কিন্তু মানুষ কম শুনবে।
আজকাল আমাকে কি কয় জানো, তোমাকে বেল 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 আমাদের তোর কি খবর, ওর কলিতে
<laughs> তাহলে
কাকা আপনি কবেন কি শোনেন, আপনি কবেন কি আমার যদি বেল না থাকতো তা তোর কোনো তোরও কোনো খবর থাকতো না, তুইও পৃথিবীতে আসতে পারতিস না।
ওই কথা বলে শুনতে বা ওই যে কিছু
ব্যাপার এই যে যে কারেন্ট জালগুলো বেশিরভাগ কিন্তু অকেজ হয়ে পড়ে রয়েছে, এর মধ্যে যত মাছ এসে বাঁধবে এগুলো আর উঠাবে না, এই মাছগুলো পচে পচে মরে মরে পচে পচে এখানে নষ্ট হয়ে যাবে।
জাল না, জাল না।
উঠাচ্ছে, যেটাই ছিঁড়ে বিরে যাচ্ছে সেটা আর উঠাচ্ছে না, দেখে দিচ্ছে, আর সেটাই মাছ বাঁধতেছে মরে মরে পচে পচে সব থেকে যাচ্ছে। তাহলে কি পরিমাণ ক্ষতি চিন্তা করা যায়?
ট্যাংরা মাছগুলো কাটা করলে
তাহলে আমরা আমাদের ক্ষতি করতেছি, এই যারা মাছ খাচ্ছে ধরে ধরে তারাই তাদের ক্ষতি করতেছে।